নমস্কার, আপনারা দেখছেন নিউজ চব্বিশ ঘন্টা। আজ বামফ্রন্টের ট্রেড ইউনিয়নের ডাকা চব্বিশ ঘন্টা ভারত বন্ধ চলছে সারা ভারত জুড়ে। আপনারা দেখছেন এই এলাকার দোকানপাট বন্ধ আর বাসের সংখ্যাও সীমিত। বাস চললেও বাসের যাত্রী সংখ্যা খুবই কম। শুধু তাই নয়, বিভিন্ন জায়গায় পথ অবরোধ করেছে বাম সমর্থকেরা। তারা এই বন্ধ সফল করার জন্য সর্বাঙ্গীন চেষ্টা চালাচ্ছে। আজ আমরা পেয়ে গেছি বামফ্রন্টের উত্তর চব্বিশ পরগনার কোষাধ্যক্ষ এবং রাজ্য কমিটির সদস্য। আমরা ওনার মুখ থেকে বন্ধের ব্যাপারে বেশ কিছু কথা জানব।
আজ ছাব্বিশে নভেম্বর বামফ্রন্টের ট্রেড ইউনিয়নের ডাকা ভারত বন্ধের সামগ্রিক চরিত্র আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম উত্তর চব্বিশ পরগনার পক্ষ থেকে। এখন আমরা পেয়ে গেছি উত্তর চব্বিশ পরগনার কিছু নেতৃত্বদের, তাদের কাছ থেকে জেনে নেবো আজকে তাদের বন্ধের সামগ্রিক পরিবেশ, তারা তাদের ভাষায় কি বলছে। স্যার, আপনার নামটা?
আমার নাম শুভজিৎ দাশগুপ্ত।
আপনি স্যার কী পদে আছেন?
আমি উত্তর চব্বিশ পরগনা জেলা সিআইটিইউর কোষাধ্যক্ষ আর রাজ্য কমিটির সদস্য সিআইটিইউর।
আমরা এখন পেয়ে গেছি রাজ্য কমিটির সদস্যকে, তার কাছ থেকে জেনে নেবো যে এই যে উত্তর চব্বিশ পরগনার যে বন্ধ, সেই বন্ধটাকে তারা কীভাবে দেখছে। স্যার, যদি বন্ধ সম্বন্ধে কিছু বলেন।
গোটা জেলা জুড়েই আমাদের কাছে যা খবর, গোটা জেলা জুড়েই খুবই ধর্মঘটে সাধারণ শ্রমজীবী মানুষ এবং ক্ষুদ্র ব্যবসায়ী যারা, তারা খুবই সাড়া দিয়েছে। কারণ কেন্দ্রীয় সরকার তারা মানুষের উপরে প্রায় ছ সাত মাস ধরে লকডাউনের নামে মানুষকে কাজ হারা করেছিল, মানুষ খেতে পায়নি, সরকার কোনো পাশে দাঁড়ায়নি। তাই তারই বিরুদ্ধে আমরাই একমাত্র পথে নেমেছিলাম। আমরা দাবি করেছিলাম যে সকলের হাতে সাড়ে সাত হাজার টাকা মাসে দিতে হবে আর দশ কেজি করে খাদ্যশস্য বিনামূল্যে দিতে হবে। আমাদের ধর্মঘটের মূল দাবি কিন্তু এই দুটো দাবি এবং রেগায় কাজ দিতে হবে, এবং এটা সমস্ত শ্রমজীবী মানুষ কিন্তু একে সমর্থন করেছে। তাই সাত মাস সরকারের লকডাউন চলেছে আর আজকে একদিন গোটা দেশ জুড়ে শ্রমজীবী মানুষরাই লকডাউন করেছে এবং আমাদের জেলা জুড়ে সর্বত্র কাঁচরাপাড়া থেকে দমদম, আমাদের বনগাঁ থেকে বিধাননগর, সর্বত্র সাধারণ শ্রমজীবী মানুষ ধর্মঘট করেছে, রাস্তায় নেমেছে। বাসের চালকরা বাস চালায়নি, রাস্তায় নেমে তারা ধর্মঘট পালন করেছে। ক্ষুদ্র ব্যবসায়ীরা যারা বুঝেছে যে এই যে আমরা মানুষের হাতে টাকা দিতে বলছি, এই টাকা নিয়ে মানুষ তাদের দোকানে যাবে, তাদের ব্যবসাও ভালো হবে, সেই জন্য বাগুইআটি, কেষ্টপুর থেকে শুরু করে দমদম জেলার সর্বত্র সমস্ত দোকানপাট বন্ধ ছিল। এটা একটা অভূতপূর্ব বন্ধ আমাদের কাছে। মানুষের মানুষ আজকে নিজেরা লকডাউন করেছে নিজেদের স্বার্থে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের দেখিয়েছি সারাদিন ঘুরে ঘুরে যে অনেক দোকান বন্ধ, হয়তো মানুষ এটা মানসিকভাবে এই বন্ধটাকে মেনে নিয়েছে। মেহনতি মানুষ, তারা তাদের ভাষায় বলছেন যে মেহনতি মানুষের জন্য বন্ধ, শ্রমজীবী মানুষের জন্য বন্ধ। আগামী দিনে শ্রমজীবীর আ- আশা করা যায় এই বন্ধের ফলে শ্রমজীবীর মানুষের ভাগ্য কিছুটা হলেও ফিরবে। আজকে আমরা দেখেছি যে বন্ধ সার্থক মোটামুটি, কেন বাস চলেছে, বাসে লোক নেই, বাসের সংখ্যা সীমিত ছিল, বাসের যাত্রী সংখ্যা আমরা দেখতে পাইনি। তো বন্ধ এখনও চলবে, আমাদের দৃষ্টি থাকবে বন্ধের পরিপ্রেক্ষিতে রাস্তায়। আমরা রাস্তায় আছি, আপনারা চোখ রাখুন টিভির পর্দায়। ধন্যবাদ। নিউজ চব্বিশ ঘন্টা।